নেটফ্লিক্সে একটা ওয়েব সিরিজ দেখতে দেখতে ডিনারটা করি। জিমে আজকে একটা ঘটনা ঘটে গেছে, খুলে কোথায় পড়ে গেল জানি না। কখনো এই ট্রেডমিলের নিচে আলো দিয়ে দেখছি, ভাবিনি যে লোকে কি ভাবছে না ভাবছে। 6টা হাঁসের ডিম পাওয়া যায় এরকম, 10টা তো মিনিমাম বাজবে। টেম্পারেচার -12, আমি এখানে ঘামছি, 250 ক্যালোরি ঝরিয়েছি, কি যে ভালো লাগছে। ঘাটশিলার জায়গাটার নাম বলো, বা নিজের মামা বাড়ির নাম ভুলে গেছে। বুবুনের মামাতো বোনের বিয়ে, তাকে সবাই ঘাটশিলা যাচ্ছে আর আমরা এখানে বসে আছি। हम लोगों का कुछ नहीं होगा इस शहर पे। Hello and welcome back. একদম জিম থেকে আমি আজকে গুড ইভিনিং করছি। অফিস থেকে ফিরে গেছি, অফিস থেকে ফিরে চা খেয়ে এখন চলে এসেছি জিমে। একটু ঘন্টাখানেক জিম করব, তারপর বাড়ি যাব। তারপরে এখনো স্নান টান কিছুই হয়নি, চিনি ফিরে গেছে, বুবুন ফিরে গেছে। জিম করি, তারপরে কথা হচ্ছে। আজকে আরেকটু বেশি ক্যালোরি ঝরিয়েছি, 50 ক্যালোরি বেশি দৌড়ে, সেটাই যেন বিশাল ভালো লাগছে আর কি। টেম্পারেচার -12 আর আমি এখানে ঘামছি, not easy. After half an hour দৌড়, 250, হ্যাঁ 250 ক্যালোরি ঝরিয়েছি। হয়ে গেছে, এবারে যাব বাড়ি। বাড়ি যাই, বাড়ি গিয়ে মনে হয় আজকে কাবাব আছে, মানে বুবুন কাবাব বসিয়ে দিয়েছে হবে। জিম থেকে ফিরে ফ্রেশ হলাম ফাইনালি, অফিস জিম সব কিছু করে ফাইনালি ফ্রেশ হলাম, শুধু জিম থেকে নয়। তো এইবারে খাওয়া দাওয়া করতে যাব। অলরেডি খাবার হয়ে গেছে, স্যালাড নিয়ে এসেছিলাম আজকে অফিস থেকে ফেরার পথে, একটু কস্টকো গিয়েছিলাম, দই শেষ হয়ে গেছিলো, জল শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আনতে গেছিলাম। আর সাথে একটু স্যালাডও নিয়ে এসেছি, তো স্যালাড হবে। আর চিকেন কাবাব একটু ম্যারিনেট করা ছিল, সেই চিকেন কাবাব অলরেডি বুবুন গ্রিলে বসিয়ে দিয়েছে। নিচে যাই দেখি, প্রবাবলি হয়েও গেছে। ডিনারটা করে নেবো জলদি জলদি, 8টা বেজে গেছে অলমোস্ট। অনেকক্ষণই আমি আজকে জিমে ছিলাম, বেশ ভালো লাগছে। তো যাওয়া যাক, ডিনার করা যাক।
করো।
দিদা কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছ মা?
দিদাকে জিজ্ঞেস করো, দিদা কোথায় যাচ্ছ?
টোটোতে করে ঘাটশিলা। টোটোতে আছো? শুনতে পাচ্ছ? ও, কটায় ট্রেন? কটায় ট্রেন? ডাকছে।
হুম।
কোন জায়গাটা বলো তো? ঘাটশিলা কোন জায়গাটা? ঘাটশিলায়?
হ্যাঁ, ঘাটশিলা তো একটা শহর।
ঘাটশিলার জায়গাটার নাম বলো।
মানে ঘাটশিলায় কোন জায়গা, ওই মানে জায়গাটা বললে ই করে চিনবেন, ওইটা হলো ওই জেসি হাই স্কুলের সামনে। জগদীশ চন্দ্র হাই স্কুলের সামনে। হ্যাঁ, জগদীশ চন্দ্র হাই স্কুল, তার সামনে।
নামটা যেন কি, জায়গাটার নাম বলো না। কি এই বাবা, নিজের মামা বাড়ির নাম ভুলে গেছে।
জায়গাটা কি নাম? জেসি হাই স্কুলের সামনে, নিয়ার জেসি হাই স্কুল।
আরে না, কি একটা আছে, কার হ্যাপি বার্থডে?
না না, 10 মিনিট।
হ্যাঁ, বুবুনের মামাতো বোনের বিয়ে, তাই তো?
হুম।
সবাই যাচ্ছে, আমরা ফাঁকাচ্ছি। সবাই যাচ্ছে পুনে থেকে, বাঁকুড়া থেকে সবাই ঘাটশিলা যাচ্ছে, আর আমরা এখানে বসে আছি। हम लोगों का कुछ नहीं होगा इस शहर पे।
হ্যাঁ, ঠিক আছে।
চপড স্যালাড ছিল, ওপরে অ্যাভোকাডো দিলাম, আর এখানে এই ড্রেসিংটা আছে, ড্রেসিংটা দিয়ে দেবো। দিয়ে দিলাম চিপোটলে র্যাঞ্চ। কাজু বাদাম দেবো গো ওপর থেকে একটু। চলো, চিকেনটা হলো। হ্যাঁ, তুমি কি করছো? আজ আমাদের স্যালাড আর চিকেন। এই যে বুবুনের চিকেন, বুবুন অলরেডি কামড় লাগিয়ে দিয়েছে। কেমন হয়েছে তোমার নিজের বানানো?
ড্রাই হয়ে গেছে।
কি করছিস মাম্মা? এই দেখো চারিদিকে ছড়াচ্ছে কেমন। এ বাবা। Hello, welcome back. আজকে থার্সডে ইভিনিং, অফিস করে স্নান করে ভিজে মাথায়। কেমন আছো তোমরা সবাই? আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধেবেলাতেই। প্রচণ্ড শরীরটা খারাপ, ঠান্ডা প্রচণ্ড পড়েছে, তো একটু সংসক সংসক করছি। হ্যাঁ, তো স্নানটা করে নিলাম, মাথায় তেল মেখেছিলাম, দেন অনেকক্ষণ মাথায় তেল মাখলে আরও ঠান্ডাটা বেড়ে যাবে করে স্নানটা আগে করে নিলাম, কারণ আমি জিমে যাব। এবারে জিমে যে যাবো, স্নান করে নিলে আর জিমে যেতে না কেমন একটা লাগে, তো ওটা ভাবছি কি করা যায়। তার আগে ভাবছি রান্নাটা করে নিই। আজকে হাঁসের ডিমের কারি আর রুটি খাবো আমরা রাত্রেবেলায়, তো সেই জন্য হাঁসের ডিম নিয়ে এসেছিলাম এই সপ্তাহে। এই যে হাঁসের ডিম, অনেকেই এখানে পায় হাঁসের ডিম। তো এই যে হাঁসের ডিম, 6টা হাঁসের ডিম পাওয়া যায় এরকম। কখনো কখনো লাইভ পোলট্রি থেকে, যেখানে টাটকা মুরগি, হ্যাঁ টাটকা হাঁস এগুলো পাওয়া যায়, সেখানে লাইভ পোলট্রি বলে, সেখান থেকেও মাঝে মধ্যে পাই। মাঝে মধ্যে এশিয়ান গ্রসারি স্টোর থেকেও পাওয়া যায়। তো এইটা এশিয়ান গ্রসারি স্টোর থেকে এবার নিয়ে এসেছি, কারণ অনেকদিন লাইভ পোলট্রির দোকানটাতে যাওয়া হয়নি। তো এইবার এখানে গিয়ে নিয়ে এসেছি, 6টা থাকে এক একটা কন্টেনারে। তো শীতকালে হাঁসের ডিমটা আমাদের চলেই, মানে গ্রীষ্মকালে অতটা খেতে ইচ্ছে করে না, কিন্তু শীতকালে হাঁসের ডিমটা ভালোই লাগে খেতে। হাঁসের মাংস, হাঁসের ডিম। তো হাঁসের মাংসটা এই শীতটা তো পড়েছে, এখনও শীত তো এখানে প্রচুর বাকি, তো কোনো একদিন করব চালের রুটি আর হাঁসের মাংস। কিন্তু আজকে হাঁসের ডিমটা করছি, তার আগে প্রচুর বাসন পড়ে আছে, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি।
আর আজকে আমার অফিসেরও একটু একটু কাজ আছে, শরীরটা একটু খারাপ লাগছিল বলে আমি কিছুক্ষণ অফিস টাইমে একটু রেস্ট নিচ্ছিলাম। তো ঠান্ডা লেগে গেছে, আমি কথা বলতে পারছিলাম না, মাথা ধরে গিয়েছিল। সো সেই কাজগুলো বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো পুরো শিডিউলটা ঘেটে ঘ হয়ে গেছে আর কি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে দিনটাকে শুরু করা যাক। কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও। বহুদিন পর স্টার ফ্রুট কিনে খেলাম। এখানে স্টার ফ্রুট পাওয়া যায়, কোরিয়ান একটা দোকান আছে সেখানে। তো দাম প্রচুর হয়, মানে একটার দামই $1.50 করে। তো সেই জন্য কিনে খেতে ইচ্ছে করে না। কিন্তু লাস্ট টাইম গিয়েছিলাম যখন বাজারে, তখন দেখতে পেয়ে ভালো ছিল জিনিসটা, তো সেই জন্য নিয়ে এসছি আর কি। আর খেতেও বেশ মিষ্টি, আমি একটু বিট নুন দিয়ে খাচ্ছি ঠিকই, কিন্তু মিষ্টি খেতে। এইটা বুবুন যখন আসবে তখন আবার বিকেলবেলায় খাবো। সবার আগে হাঁসের ডিমগুলো একটু ছাড়িয়ে নিই, সেদ্ধ হয়ে গেছে। ওদিকে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভাজা হতে বসিয়েছি। হাঁসের ডিমগুলো ছাড়ে কিনা ঠিকঠাক সেটাই, আপাতত তো ভালোই ছাড়ছে। চারটেই দিলাম, ছটা দিলাম না, একদিন সেদ্ধ ডিম খাওয়া যাবে ব্রেকফাস্টে। কালকে তো হবে না, কালকে শুক্রবার আর পরশুদিন শনিবার। শনিবার দিন আমাদের সরস্বতী পুজোর প্রোগ্রাম আছে। এই যে হাঁসের ডিম, হ্যাঁ। আর সরস্বতী পুজোর কালকে আছে স্টেজ রিহার্সেল। অফিস করার পরে কালকের সারাটা সন্ধেই চলে যাবে স্টেজ রিহার্সেল থেকে। বাড়ি ফিরতে ফিরতে রাত্রি হয়ে যাবে, 10টা তো মিনিমাম বাজবে। যদিও কাছে, সেটাই একটা সুবিধে। আর পরশু দিন সারাটা সকাল রাত পর্যন্ত আমাদের মানে প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম শুরু হবে আমাদের বিকেল থেকেই, কিন্তু তার পুজো প্রিপারেশন, সাজগোজ এইসব করতে করতে পুরোটা দিনই চলে যাবে। তো ভাবছি বেশি বাসি করবো না, রবিবার দিনেই হাঁসের ডিম খাবো ব্রেকফাস্টে। মাঝে মধ্যে ব্রেকফাস্টে হাঁসের ডিম আর পাউরুটি, কলা এগুলো খেলে না শীতকালের পিকনিক পিকনিক ফিলটা হেভি হয়। আমি এগুলো ছাড়িয়ে নিই, হ্যাঁ। আর খোসাটা একটু অন্যরকম যেরকম হয় আর কি। আলু দিয়ে এটা ঝোল করব। আর একটু ভাবছি শুধু ডিম খাবো, প্রোটিন খাবো, একটু সবজি খাই। তো এই যে বাঁধাকপিটা বার করেছি, বাঁধাকপিটা ভাবছি করে দেবো। আগের দিন ফুলকপি করেছিলাম, ফুলকপিটা হেভি টেস্টি ছিল। ওই এশিয়ান দোকান থেকে এক ধরনের ফুলকপি নিয়ে আসি, এখানে বলে হচ্ছে চাইনিজ ফুলকপি, চাইনিজ কলিফ্লাওয়ার এরকম কিছু একটা বলে। ওটার টেস্ট খুব ভালো, মানে আমাদের শীতকালের ফুলকপির যেরকম টেস্ট ওই টেস্টটা। বাকি যে নর্মাল যেরকম আমাদের ফুলকপি পাওয়া যায় এখানে এই আমেরিকান গ্রসারিগুলোতে, ইভেন ইন্ডিয়ান গ্রসারিতেও আমি ওই ফুলকপিটা পাই না। সেটা তো মানে এত ভালো লাগে না খেতে, মানে কোনো টেস্ট নেই, কিছু নেই, কিরম একটা লাগে, মানে খাচ্ছি ঘাসের মতো খেয়ে যাচ্ছি এরম ফিল হয়। কিন্তু এই ফুলকপিটা আমি ওই এশিয়ান দোকানটায় গেলেই নিয়ে আসি। ছাড়ানো হয়ে গেছে, হালকা একটু ভাজবো এটাকে, আর একটু কম সেদ্ধ করলে পারতাম। যাই হোক, এখানে আমার হাঁসের ডিমগুলো একটু নুন দিয়ে আর জিরে দিয়ে হালকা ভেজে নেব। আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। বুবুন আর চিনি দুজনেই ফিরে গেছে। ফিরে পরে চিনি স্নান টান করে চিনিকে নিয়ে বুবুন গেল একটু মাইকেলসে। মাইকেলের স্টোরে দেখছে স্লেট পেন্সিল পাওয়া যায় কিনা। এইখানে প্রি কে এলিমেন্টারি পরের বছর থেকে, মানে চিনির 3 বছর হবে তখন থেকেও প্রপার যে স্কুল প্রি এলিমেন্টারি, তো সেইখানে যাবে। তো সেই জন্য এই বছর ওকে সরস্বতী পুজোর সময় হাতে খড়ি দেওয়াবো ভেবেছি। তো সেই জন্য একটু স্লেট পেন্সিল লাগবে, তো সেইটার জন্য দেখতে গেছে এখানে কাছে পিঠেই মাইকেল স্টোরে, যদি পেয়ে যায় তাহলে তো ভালোই, হয়তো অন্য কোনো জায়গায় দেখতে হবে আর কি। কাল বাদে পরশুই অ্যামাজনে অর্ডার দিলেও আসবে কিনা জানি না। আমাদের প্রাইম মেম্বারশিপটাও ক্যান্সেল করিয়েছি রিসেন্টলি, কারণ খুব একটা ইউজ হতো না, শুধু শুধু মাসে মাসে সাবস্ক্রিপশন নেওয়া থাকতো। এই পাশে হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, এখানে আলুগুলোও দিয়ে দিয়েছি, আর এইখানে বাঁধাকপিটা দিয়ে দেবো সেদ্ধ হতে, তারপরে বাঁধাকপির তরকারি হবে। এপাশে ঝোল ফুটে এসেছে, আমি এবারে হাঁসের ডিমগুলো দিয়ে দিলাম। এদিকে বাঁধাকপিটা হয়ে গেছে, এখন একটু বন্ধ করে রাখি। 7:35 বাজে, ফাইনালি একটু সাহস করে বেরিয়েছি, কারণ খুব ঠান্ডা প্রথমত, কিন্তু একটুখানি গিয়ে ভাবছি হেঁটেই আসি। হাওয়াটা জোরে হয়ে গেছে, আওয়াজটা যাবে না, একটু কমিয়ে কথা বলি। তো একটু হেঁটে আসি, অ্যাটলিস্ট আধ ঘন্টা হাঁটলেও অনেক। জাস্ট নর্মাল আজকে হাঁটবো, কারণ ঠান্ডা লেগে গেছে বলে না আজকে এনার্জি পাচ্ছি না ঠিক দৌড়ে একদম ক্যালোরি ঝরানোর। এক্সারসাইজ করতে করতে 1 ঘন্টা হয়ে গেছে, এখন 8:30 বাজে। আর খুবই হালকা, মানে 3.2 স্পিডে আর একটু ইনক্লাইন দিয়ে আমি জাস্ট ওয়াক করেছি।
আর কিছু না, আর একটুখানি অ্যাবডোমিনাল ক্রাঞ্চ। আজকে সেরকম কিছুই ক্যালোরি আমার মনে হয় না হয়েছে, খুব বেশি হলে 150 ক্যালোরি কি 100 ক্যালোরি হয়েছে হয়তো, মানে দেখাচ্ছে 170, বাট আমার মনে হয় না যে কিছু হয়েছে। আমার যতক্ষণ না ঘাম বেরোচ্ছে মনে হচ্ছে কিছুই হয়নি। যাই হোক, আজকে একটুখানি এসেছি, এটাই আমার কাছে বড় ব্যাপার যে ল্যাদ খেয়ে কাটিয়ে দিইনি, যেটা আমি মাঝে মধ্যেই করি, ল্যাদ খেয়ে কাটিয়ে দিই। তো এখন যাওয়া যাক, গিয়ে একটা বাঁধাকপির তরকারি, মানে বাঁধাকপিটা সেদ্ধ করা আছে সেটা রান্না করব। তারপরে রুটি বোধহয় বুবুন করবে বা আমি করবো জানি না। ফিরে গেছি জিম থেকে, এসে পরেই বাঁধাকপির তরকারির জন্য মশলা কষাতে বসিয়ে দিয়েছি। আজকে আমাদের একটু দেরি হয়ে গেছে সব কিছুই। বুবুন আমাকে তো আবার বসতেও হবে জলদি খাওয়া দাওয়া করে। বুবুন রুটিও করে রেখেছে, আর মাম্মামটা ঘুম পোয়াচ্ছে। মনটা না আমার, একটু মুখটা দেখি। ও এই দেখি কেপা কেপা। চলো বুবুন খাওয়া দাওয়া করবো। এখানে ডিমের ঝোলটা আরেকবার গরম হচ্ছে, আর এখানে বাঁধাকপির মশলা কষানো, আর একটু কষানোর পরে বাঁধাকপিটা দেবো। মটরশুঁটিটা একটু বেশি পড়ে গেল। বুবুন ডিমের ঝোলটা গরম হয়ে গেছে, পুরো বাঁধাকপিটা করছি না, বাকি যে সেদ্ধটা সেটা রেখে দিলাম, অন্য কিছু করব, এটা বন্ধ করে দিই। আজকে আমাদের মেনু সর্টেড। বুবুন রুটি করে রেখেছিল, আমি এসে বাঁধাকপির তরকারি করলাম, আর জিম যাওয়ার আগে হাঁসের ডিমের কারি, এই দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করব। খুব খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়েছে। নেটফ্লিক্সে একটা ওয়েব সিরিজ দেখতে দেখতে ডিনারটা করি, তারপরে জিমে ঘটে যাওয়া একটা ঘটনা বলবো। খেয়ে দিয়ে আগে অফিসের কাজটা করলাম, এইবারে বেজে গেছে 10:30। চিনি আর কুন্তল অলমোস্ট ঘুমিয়ে পড়েছে, গিয়ে দেখলাম আরেকটা রুমে। আমিও এবারে ঘুমোতে যাব। তার আগে যেটা বলছিলাম যে জিমে আজকে একটা ঘটনা ঘটে গেছে। আমি তো খুবই কম স্পিড দিয়ে আজকে হাঁটছিলাম আর ইউটিউব ভিডিও দেখতে দেখতে হাঁটছিলাম, ফোনটা সামনে ছিল। অ্যান্ড দৌড়াতে দৌড়াতে যখন অলমোস্ট মানে শেষ হওয়ার দিকে আর কি, তখন আমি যখন বন্ধ করতে যাব, হঠাৎ করে দেখি ফোন থেকে পেছনে যে একটা ফোন হোল্ডার থাকে, ম্যাগনেটিক ফোন হোল্ডার আমার আছে, তো সেইটা খুলে গেল। খুলে কোথায় পড়ে গেল জানি না, ফোনটাও পড়ে গেল নিচে। হ্যাঁ, ফোনটাকে তো দেখতে পেলাম সাইজে বড় বলে, ট্রেডমিলের তলায় গেল, তো সেটাকে হাতিয়ে বার করলাম।
বন্ধ টন্ধ করে ট্রেডমিল। তারপরে ওটাকে প্রায় 5-7 মিনিট ধরে আমি খুঁজলাম যে পেছনের যে হোল্ডারটা সেটা কোথায়। কারো কখনো এর ট্রেডমিলের নিচে আলো দিয়ে দেখছি, কখনো ওর ট্রেডমিলের নিচে আলো দিয়ে দেখছি, কী যে বাজে অবস্থা। আমি আর ভাবিনি যে লোকে কী ভাবছে না ভাবছে, আমারটা কোথায় গেল সেটা আমি খুঁজছিলাম। তো ফাইনালি যখন খুঁজে পেলাম, অন্য একটা ট্রেডমিলের তলায় এই গোল মতো ম্যাগনেটিক হোল্ডারটা ছিল। অ্যান্ড তারপরে আমি আবার সামনে রিসেপশনে গিয়ে বললাম যে এটা তো ঢুকে পড়ে ভেতরে ঢুকে গেছে, হাত দিয়ে বার করতে পারবো না, তোদের লম্বা যদি কোনো স্টিক বাগেরা থাকে। তোরা সঙ্গে সঙ্গে বের করে দিল, বললো চলো আমরা হেল্প করছি তোমাকে। তো ওরা এসেই হেল্প করে ওটা বের করে দিল। মানে কি বিচ্ছিরি অবস্থা। তারপরেই আমি আর ট্রেডমিল করিনি, অ্যান্ড then বাড়ি চলে এলাম। তো এই আর কি, মানে মাঝে মাঝে যে কি হয়, এতদিন ট্রেডমিল বা এত সাইক্লিং বাইকলিং করি জিমে গিয়ে, কখনো এরকম ঘটনা ঘটেনি। যদিও এই ম্যাগনেটিক হোল্ডারটা আমি জাস্ট দুদিন আগেই অর্ডার করেছিলাম, অ্যামাজন থেকে এসেছে, ভালো শক্তপোক্ত, কেন পড়ে গেল জানি না, টাচও করিনি কিছু না, I don't know. যাই হোক, কাল থেকে ভিডিওটা শুরু করেছি, আজকে ভিডিওটা শেষ করছি। এই সপ্তাহটা শুক্রবার শনিবারটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটবে। প্রোগ্রাম আছে বলছিলাম, সরস্বতী পুজো আছে, কালকে স্টেজ রিহার্সাল আছে। তো তোমরা সবাই ভালো থেকো। আমি জলদি সরস্বতী পুজোর ভিডিও আপলোড করব, স্টেজ রিহার্সালের ভিডিও আপলোড করব। ততক্ষণে দেখা হচ্ছে, টাটা, সবাই খুব আনন্দে থেকো।